চকলেট। এখানে জুতার কালেকশন চাদরও পাওয়া যায়। একটা নিলে হচ্ছে 8 ইউরো। এগুলো হচ্ছে 1.5 টাকা করে। এখানে আরো অনেক অনেক ফুলের গাছ আছে। কেকটাস গাছ দেখছো, কাটা কি, ওয়াও, দেখো এটা একটু ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আরো একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে বাচ্চাদের নিয়ে যাচ্ছি ইতালিয়ান সাপ্তাহিক বাজার ঘুরে দেখতে। তো চলুন আপনাদের সঙ্গে নিয়ে যাই। তো বাজার ঘুরে কি কি কেনাকাটা করি আর বাজারে আজকে কি কি উঠে, কি কি দেখতে পাই, সবকিছু এই ভিডিওতে দেখাবো। তো আমার ভিডিওর সঙ্গেই থাকুন। এই যে দেখেন এখন বাজে হচ্ছে 11:23, আজকে কিন্তু 15 তারিখ। তো চলে যাচ্ছি এখন। আর আজকে হচ্ছে শনিবার, কাশ্মীরের পাপার হচ্ছে হাফবেলা ডিউটি। তো বাসার লাইটটা অফ করে দিলাম। আর সব রুমেরই হচ্ছে শাটার হচ্ছে নামানো, কিন্তু রান্নাঘরের দরজাটা একটু ভালোভাবে আটকায় রেখে যায়। শুধু রান্নাঘরে শাটারের তো সমস্যা, এই কারণে হচ্ছে আর শাটার নামাই রাখা হচ্ছে না। ওই রুমটাও একটু দেখে যাই। বাসা থেকে না বের হওয়ার সময় আমার এরকমই হয়। বিসমিল্লাহ বলে এখন হচ্ছে দরজাটা তালা মেরে চলে যাচ্ছি। আমার বাসা থেকে বের হইলে যে কোনো রুমের জানালা দরজা খোলা আছে কিনা, তারপরে গ্যাসের চুলা মানে গ্যাস বন্ধ আছে কিনা সব চেক করে তারপরে হচ্ছে দরজাটা সুন্দরভাবে তালা মেরে বিসমিল্লাহ বলে চলে যাই। কি ব্যাপার, ভিডিওতে পাওয়ার কমে গেল কেন? তো তাসমিরের পাপার হচ্ছে আজকে হাফ বেলা ডিউটি। আমার বাচ্চারা কিন্তু আর আগেই রেডি হয়ে তারা বাহিরে বের হয়ে গিয়েছে। এই যে দেখেন তালহা কিন্তু আজকে নতুন একটা গেঞ্জি পরেছে। জি মাম্মা, জি বলো। আঙ্কেল, হ্যাঁ মহসিন আঙ্কেলকে তুমি আজকে বাজারে গেলেই দেখতে পাবা। তো এখন হচ্ছে এই দেখেন কোন চাবি দিতে গিয়ে কোন চাবি দিয়ে ফেলাই। হ্যাঁ হ্যাঁ, নাজমুল আঙ্কেল রেও দেখতে পাবা, চলো তুমি। এই চিল্লাপাল্লা কইরো না। এখন এই যে আমার সাইকেল বের করে নিয়েছি, এখন রায়ানের সাইকেলটা বের করতেছে।
তো রায়ানের সাইকেল নিয়ে রায়ান যাবে, তাসমিরেরটা তাসমির নেবে। তো বাজারে যাই, গিয়ে পরে আবার ভিডিও অন করব। এখন বাজে হচ্ছে 11:40। তো 20 মিনিটে হচ্ছে সাইকেল টেনে আমরা 20 না 11টা কত, 11:47 বাজে, তো 17 মিনিটের মতো লাগছে। তো আমাদের সাইকেলটা এই তো এখানে তালা মেরে নিয়েছি আমরা। এই তো ওই যে বাজারের কাছে চলে এসেছি। এখন এই যে বাজারের পাশে যেই পার্ক, সেই পার্কের ভিতরে হচ্ছে তালহা আর রায়ান ওই যে শিবলারে করতেছে। এই যে তালহা, কারে এটা একটা আপু। বাজারে যাইতে হইলে তাড়াতাড়ি নিচে নামো, নিচে সুন্দরভাবে নামো রায়ান। এই যে রায়ানের দুষ্টামি। হ্যাঁ ভাবি, আসো আসো, নিচে নামো, নিচে নামো, নামো তালহা, নিচে নামো। ভাবি কি কেনাকাটা শেষ? হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে বাজার ঘুরতে আসলে এই একটা সমস্যা, কিছু করার নেই। হ্যাঁ এই আসো। এই যে দেখেন, আমি কি বাজার ঘুরতে আসছি নাকি পার্কে আসছি আমি তো নিজেই বুঝতেছি না। কি ব্যথা পাইছো? তালহা নিচে নামো, নিচে নামো, চলো। কি মাম্মা, চলো বাজারে যাই, এই যে পাখি আছে, পাখি দেখাবো, আসো। এই যে দেখেন একবারে হাতা কাটা জামা, ভাল লাগে না এইগুলা। চলো চলো চলো। এইগুলো আবার হচ্ছে হাফ হাতা, একদম মেক্সির মতো লাগে। এই যে একটা, এগুলোর দাম কত করে? হাত ধরতে হবে, নাহলে বাজারের মধ্যে হারাই যাবা। এখানে অনেক অনেক ড্রেসের কালেকশন আছে, প্যান্টেরও কালেকশন আছে। এখানে হচ্ছে ভ্যারাইটিস চকলেট, এখানে জুতার কালেকশন।
মামা ওকে
এখন যেহেতু সামার টাইম, সামারের স্যান্ডেলও পাওয়া যায়।
রায়ান রে দেখো,
এখানে বাটিকের হচ্ছে এই যে দেখেন বিছানার চাদরও পাওয়া যায়। একটা নিলে হচ্ছে 8 ইউরো, দুইটা নিলে 15 ইউরো। অনেক ধরনের কালারের আছে, আমি এই ফার্স্ট টাইম দেখলাম এরকম।
যদি তাহলে একটা চকলেট খায় তোমার দোষ।
স্ট্রলারের মধ্যে এই যে একটা বাবু ঘুমাইতেছে। এখানে আরো অনেক অনেক ড্রেসের কালেকশন, ওয়েস্টার্ন ড্রেস দেখেন। এখানে সব ইতালিয়ানদের খাবার বিক্রি হচ্ছে, মুরগি ভাজা, আরো অনেক পদের অনেক জিনিস।
রায়ান রাখবো, আমি রায়ান রাখতে পারবো।
চলো দেখি। ওয়াও, পাতিলগুলো তো সুন্দর লাগতেছে, তবে পাতিলের যে হ্যান্ডেল এটা ভালো লাগতেছে না। 15 ইউরো মনে হয় এটার দাম। হ্যাঁ, এই কিউট এই পাতিলটার দাম হচ্ছে 10 ইউরো।
বলো। আমরা কিন্তু এখন মার্গেরা হচ্ছে গির্জার সামনে যে বাজার বসেছে আমরা সেই বাজারে আছি। এই যে হচ্ছে মার্গেরা গির্জা, এইদিকে হচ্ছে রান্নাঘরের অনেক অনেক জিনিসপত্র আছে। ওয়াও, এই ফ্রাই প্যানটার দাম 6 ইউরো, অনেক পাতলা। নিচেরটা কেমন দেখি, লাল হ্যান্ডেল, হ্যান্ডেলটা খুব সুন্দর। Questo quanto costa?
C'è il prezzo dietro, no, scusa.
Oh, sì, sì, 10 euro.
Grazie.
Sì.
Grazie.
উনি বলতেছে এই পাশের গুলা এই পাশে রাখতে নিষেধ করতেছে। Sì, capito. Grazie mille.
Signora, scherza, grazie a lei.
হ্যাঁ মাম্মা, আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি। ছোট ছোট হাজি, দেখেন আমরা দেশে হাজি বলতাম এগুলাকে। হ্যাঁ চলো, এটা খুব সুন্দর, এটার দাম 15 ইউরো। এখানে ডিম বিক্রি হচ্ছে, সাদা ডিম, লাল ডিম, এই যে দেখেন। এখানে এই যে আরো অনেক অনেক ড্রেস আছে।
Anche questo è freschetto.
এইদিকে আরো একটা চকলেটের দোকান। আর এইদিকে হচ্ছে, আসো এদিক দিয়ে একটু দেখি, টেবিল ম্যাট, এগুলো একটু লম্বা টাইপের, এই যে দেখেন খুবই সুন্দর, এক একটা এক এক কালারের। এই যে ওই নেভি ব্লু কালারটা সুন্দর লাগে। মার্গেরা বাজারটা কিন্তু বিশাল বড়, বাচ্চাদের নিয়ে পুরোটা ঘুরাইয়া দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে। এখানে দেখেন আর্টিফিশিয়াল ফুলের দোকান, অনেক অনেক। এই ফুলটা খুব সুন্দর লাগতেছে। এদিকে আরো অনেক ফুল আছে, এগুলো সব হচ্ছে আর্টিফিশিয়াল ফুল। এই যে দেখেন, এই একটা ফুলের দাম, এই কয়টা ফুলের দাম হচ্ছে 5 ইউরো, না 4 টাকা 50 পয়সা। ওই পাশের ওইগুলোর দাম হচ্ছে দেখি 5 ইউরো। জি বলো। এদিকে হচ্ছে ন্যাচারাল ফুলের গাছ, এখানে সব ফুলের হচ্ছে গাছের দাম দেওয়া আছে।
ধরতে মানা করছে না।
এগুলো হচ্ছে 1.5 টাকা করে, তাহলে তো খুবই কম, খুবই কম দাম। তো গাছটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন 1.5 টাকার ফুলের গাছ, দেখেছেন? মন চাইতেছে নিয়ে যাইতে। আচ্ছা দেখি তাসমিনের পাপা আসুক তারপরে। এখানে এই যে এগুলোকে মনে হয় পর্তুলিকা ফুল না কি যেন বলে, হ্যাঁ পর্তুলিকা ফুল, 2 টাকা করে। ওই যেখানে এক একটা গাছ। এখানে আরো অনেক অনেক ফুলের গাছ আছে। দেখেন বাজারে বিশাল বড় একটা কুকুরও চলে এসেছে ঘুরতে।
আমি কুকুরের কাছে
তাই এই যে দেখো, ওয়াও কেকটাস গাছ দেখছো, কাটা কি, ওয়াও দেখো এটার সঙ্গে অনেক কাটা, দেখেছো? এই গাছগুলো দেখতে অনেক সুন্দর। দেখেন কুকুরটাকে দেখে তালহা ভেঙ্গাইতেছে কেমনে। এই যে দেখেন তালহার রায়ান তাসমির, ওদের নাকি ভালো লাগে না, ওরা এখানে বসে আছে। চকলেট তোমার পাপা এসে কিনে দিবে। তালহা কি আমার সঙ্গে যাবা? আসো আসো, অনেক সুন্দর সুন্দর জিনিস ঘুরে দেখি, আসো। এদিকে অনেক অনেক সামারের স্যান্ডেলের কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন। এটা একটু ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। অত বেশি হিলও না আর একবারে স্লিপারও না। তাহলে আমার সঙ্গে আসো। এইদিকে দেখেন আরো অনেক অনেক স্যান্ডেলের কালেকশন, এটা একটু দেখি। এই দিকটাতে এইগুলো সব হচ্ছে আর্টিফিশিয়াল গাছ। এই যে দেখেন অ্যালোভেরা গাছটা আর্টিফিশিয়াল। এইদিকে এই যে ফুল, অনেক অনেক ফুল, সব আর্টিফিশিয়াল ফুল।